অনেক দিন পরে ছুরি শুটকি রান্না করব, তো কি কি দিয়ে রান্না করব, কিভাবে রান্না করব তাই ভাবছিলাম। তো বাসায় ছিল টমেটো, পাকা টমেটো কেটে নিয়েছি, মশলা রেডি করেছি। এখন আমার কালো কড়াই, বিখ্যাত সে কালো কড়াই, যেখানে রান্না করলে আসলে অসাধারণ স্বাদ হয়, যে সাদা কড়াইগুলোতে রান্না করে আমি এত স্বাদ পাই না। তো এই কড়াই রান্না করলে অনেক মজা হয়, সব কিছু ভাজি করলেও ভাজি মজা হয়, তরকারি রান্না করলেও তরকারি মজা হয়। তো এই কড়াইটা আমি একদম বেছে নিয়েছি রান্না করার জন্য। তো যা যা লাগে ছুরি শুটকি রান্না করার জন্য আমি সব কিছু রেডি করেছি। পেঁয়াজ ভাজি করেছি, এরপরে ছুরি শুটকি দিয়ে একটু লবণ দিয়ে ভাজা ভাজা করে নিব। তারপর মশলাগুলো রেডি করে রেখেছিলাম। এখানে দিয়েছিলাম ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদ, আবার একটু মাংস মশলা দিয়েছিলাম যাতে স্মেলটা না আসে বেশি। তো আমাদের বাসায় কিছু লোক আছে যারা শুটকি খেতে পছন্দ করে না, তারা আবার এই স্মেল পেলে বেশি খিটখিট খিটখিট করে। তো আমি আবার টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে আমি একদম অনেক মজা করে কষিয়ে নিলাম। একদম ভুনা ভুনা করব যাতে তেল ভেসে উঠে আর খেতে অনেক মজা লাগে। কেটে রাখা ধনিয়া পাতাগুলো সব দিয়ে দিয়েছি। অসাধারণ অসাধারণ লাগছে আমার, আমার তো জিভে জল আসছে। কালার হয়েছে দেখুন একদম টসটসা, ঝোলও হয়েছে গ্রেভি গ্রেভি একদম মানে খাওয়ার মতো। তো আমার রান্না শেষ, আমি এখন পরিবেশন করব। পরিবেশন করার পরে আমি যখন গরম ভাত দিয়ে এই গরম শুটকি তরকারিটা খাবো, অসাধারণ লাগবে। তো আপনাদের খেতে কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাই আমার সাথে থাকবেন।